সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধ্যয়নের দ্বীনি উপকার ও বরকতসমূহ। ভূমিকা। মানবজাতির মধ্যে যিনি সর্বোত্তম, সর্বাধিক দয়ালু, সত্যবাদী ও বিশ্বস্ত, তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনী হল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও পরিপূর্ণ দিক নির্দেশনা। এই জীবনকেই বলা হয় সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির জীবনধারা ও পথচলা। সীরাত অধ্যয়ন করা শুধু জ্ঞানার্জন নয়, বরং এটি ঈমানের অংশ, ইবাদতের সমান মর্যাদাপূর্ণ এক কাজ। আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যম। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত ৩১। এই আয়াতের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব নয়। আর নবীজির জীবন অনুসরণ করতে হলে আগে তার সীরাত জানতে হবে। অতএব সীরাত অধ্যয়ন আমাদেরকে আল্লাহর প্রিয় বানায়, ঈমান ও আকীদা মজবুত হয়। যখন আমরা নবীজির ধৈর্য, সাহস, আল্লাহ ভীতি ও তাওয়াক্কুল দেখি, তখন আমাদের অন্তরে ঈমান দৃঢ় হয়। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে আল্লাহর ওপর ভরসা রাখতে হয়। যেমন হিজরতের সময় গুহা থাওরের ঘটনা, ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত ৪০। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি দৃঢ় আস্থা জাগায়। চরিত্র গঠনের সর্বোত্তম দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলেছেন, লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত ২১। নবীজির চরিত্র যেমন ছিল, সত্যবাদিতা, আমানতদারিতা, দয়া, ক্ষমাশীলতা, সীরাত অধ্যয়ন আমাদেরকে সেই গুণগুলো অর্জনের পথ দেখায়। আমাদের অন্তর, নৈতিকতা ও আচরণ নবীজির চরিত্রে গড়ে ওঠে।
দাওয়াত ও দ্বীনের কাজে অনুপ্রেরণা মেলে। নবীজি কত কষ্ট সহ্য করে ইসলাম প্রচার করেছেন তা জানলে আমরাও দ্বীনের পথে দৃঢ় থাকি। তার ধৈর্য, মক্কার নির্যাতন, তায়েফের অপমান, বদর উহুদের সংগ্রাম সবকিছুই আমাদের শেখায় কিভাবে কষ্টের মাঝেও দ্বীনের দাওয়াত চালিয়ে যেতে হয়। সীরাত পড়লে মনে হয়, যিনি সমগ্র পৃথিবীর বিরোধিতা সত্ত্বেও আল্লাহর পথে ছিলেন, আমি কেন ভয় পাব? ভালোবাসা ও শোক জাগে নবীজির প্রতি। যত বেশি আমরা নবীজির জীবন জানি, তত বেশি আমরা তাকে ভালোবাসতে শিখি। তার কষ্ট, তার দোয়া, তার দয়া, এই সব জানলে হৃদয় কেঁদে ওঠে। এই ভালোবাসা ইমানের অংশ। হাদিসে এসেছে, তোমাদের কেউ সত্যিকার মুমিন হবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান ও সমগ্র মানবজাতির চেয়েও প্রিয় না হই। সহিহ বুখারী। সুতরাং সীরাত অধ্যয়ন নবীজির প্রতি ভালোবাসা জাগায়, যা ইমানের পূর্ণতা দেয়। পরিবার ও সমাজ জীবনে ন্যায়ের দিক নির্দেশনা। নবীজি ছিলেন আদর্শ স্বামী, পিতা, নেতা ও শাসক। তার জীবনে আমরা পাই দাম্পত্য জীবনে ভালোবাসা ও ন্যায়, সন্তানদের প্রতি স্নেহ, সমাজে দুর্বলদের প্রতি দয়া, শত্রুর প্রতিও ন্যায় বিচার। সীরাত অধ্যয়ন করলে আমরা জানি কিভাবে একজন মুসলমান সমাজে শান্তি, ন্যায় ও দয়ার পরিবেশ গড়ে তুলবে। বিপদে ধৈর্য ও আশা বৃদ্ধি পায়। নবীজির জীবন কষ্ট ও পরীক্ষায় ভরা ছিল। তাকে গালিগালাজ, তিরস্কার, যুদ্ধ ও বর্জন সহ্য করতে হয়েছে। তবুও তিনি কখনও হতাশ হননি। তার জীবন অধ্যয়ন করলে আমরা শিখি, আল্লাহর সাহায্য সবসময় ধৈর্যশীলদের সাথেই থাকে। কেয়ামতের দিনে সুপারিশ পাওয়ার আশা। যারা নবীজির প্রতি ভালোবাসা রাখে, তার জীবন অনুসরণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য কেয়ামতের দিনে নবীজির শাফাআত বা সুপারিশ নসিব করবেন ইনশাআল্লাহ। সীরাত অধ্যয়ন সেই ভালোবাসা ও অনুসরণের পথ তৈরি করে দেয়। দুনিয়া ও আখিরাতে বরকত। যারা নবীজির সীরাত নিয়মিত পড়ে, শেখে, বোঝে এবং নিজের জীবনে তা অনুসরণ করে, আল্লাহ তার জীবনে দুনিয়াবি প্রশান্তি ও আখিরাতে মর্যাদা দান করেন। কারণ তারা নবীজির স্মরণে সময় ব্যয় করছে, আর নবীজির স্মরণ মানেই বরকতের স্মরণ। নবীজির সুন্নাহ রক্ষা ও প্রচারের সুযোগ।
সীরাত অধ্যয়ন আমাদেরকে নবীজির কাজ, কথা ও আচরণ জানতে সাহায্য করে। ফলে আমরা তার সুন্নাহ রক্ষা করতে পারি এবং অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। এটাই নবীর উত্তরাধিকার বহন করার অন্যতম বড় দায়িত্ব। উপসংহার: সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধ্যয়ন কোনো সাধারণ জ্ঞান নয়। এটি হল ঈমান, চরিত্র, দাওয়াত ও আল্লাহর ভালোবাসার চাবিকাঠি। যে ব্যক্তি নবীজির সীরাত জানে না, সে আসলে তার প্রিয় নবীকে পুরোপুরি চেনে না। আর যে নবীকে চেনে না, সে তার পথে চলতেও পারে না। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত নিয়মিতভাবে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, শেখা, বোঝা এবং নিজের জীবনে তা অনুসরণ করা।